আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী, আজকে আমরা তোমাদেরকে মৌলের ধারণা এবং রাসায়নিক গণনার একটি টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে মোলারিটি বা মোলার দ্রবণ বা মোলার ঘনমাত্রা। এটাকে আমরা বিভিন্ন নামে ডাকতে পারি, অর্থাৎ এই তিনটি নাম একই। অর্থাৎ একটি 1 লিটার দ্রবণের মধ্যে যদি 1 লিটার দ্রবণ, এটা 1 লিটার দ্রবণ, এই 1 লিটার দ্রবণের মধ্যে যদি 1 মোল দ্রব, এখানে 1 মোল দ্রব দ্রবীভূত অবস্থায় থাকে, তাহলে আমরা সেটাকে কি বলবো? মোলারিটি বলবো। ঠিক আছে? দেখো, অর্থাৎ আমরা মোলারিটি সমান লিখতে পারি লিটার দ্রবণের মধ্যে কত মোল থাকবে? 1 মোল। দেখো এখানে 1 মোল, এখানে এন, এন মানে কি আমরা জানি মোল সংখ্যা। ঠিক আছে? তাহলে এন বাই ভি, এটা কি লিটারে, হ্যাঁ। এবং এটার এককটা কি হবে? দেখো, এটার একক হবে আমাদের মোল পার লিটার বা শুধু বড় হাতের এম। ঠিক আছে? অর্থাৎ আমরা মোলারিটির একক আমরা কি জানি? মোল। ঠিক আছে? দেখো ভাইয়া, এখন আমরা এই সূত্রটাকে ভাঙিয়ে আমরা নিচেও লিখতে পারি অন্যভাবে। অর্থাৎ আমরা এনটাকে ভাঙলে আমরা কি পাই? এন সমান আমরা জানি ডব্লিউ বাই এম, এবং ভিটাকে যদি আমি 1000 দ্বারা ভাগ করি তাহলে সেটা কি মিলিলিটার এককে হয়ে যায় না ভাইয়া? দেখো ভি এম এল বাই কত? 1000। তাহলে কি এটা আমার মিলিলিটারে হয়ে যায়, এই লিটারটা কি আমার মিলিলিটারে হয়ে যায়। দেখো ভাইয়া, এখন আমরা ডব্লিউ সমান কি জানি? এটা হচ্ছে আমার দ্রবের ভর। ডব্লিউ সমান কি? দ্রবের ভর। এখানে এম সমান আমরা কি জানি? এম, এম সমান ওই যে পড়িয়েছি আণবিক ভর, একটি দ্রবের আণবিক ভর। ঠিক আছে? এখানে ভি মিলিলিটারে কি আয়তনটা, ভি মিলিলিটার একক কোনটা নিবে? আয়তন। ঠিক আছে? দ্রবের আয়তন। ঠিক আছে? দেখো এখন এইটাকে আমরা বিভিন্নভাবে লিখতে পারি। দেখো, যখন আমার দ্রবের ভর চাবে তখন আমরা এই পাশে নিয়ে যাব ডব্লিউ কে, যখন আমার আণবিক ভর চাবে তখন আমরা এইটাকে নিয়ে যাব এই পাশে, যখন আমার আয়তন চাবে তখন এইটাকে আমরা এই পাশে নিয়ে বিভিন্ন কাস্টমাইজ, এই সূত্রকে আমরা বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারি। ঠিক আছে? অর্থাৎ এখানে দেখো এইটুক ভাঙলে আমার এখানে কি আসে দেখো, ডব্লিউ ইন্টু 1000 ভাগ এখানে কত আসে?
MV millilitre, ঠিক আছে? অর্থাৎ আমার এম হচ্ছে আণবিক ভর, ভি হচ্ছে মিলিলিটার এককে আয়তন, ঠিক আছে? এখন আমরা কয়েকটি অঙ্ক করার মাধ্যমে এই মোলারিটি বিষয়টিকে আরো সহজভাবে বুঝবো, ঠিক আছে? দেখো এখন আমরা এই অঙ্কটি সমাধান করি। দেখো 10.6 গ্রাম সোডিয়াম কার্বনেট 250 মিলি দ্রবণে থাকলে এর ঘনমাত্রা কত? দেখো ভাইয়া, এটাকে একটু চিন্তা করো, এটা হচ্ছে আমার একটি পাত্র, ঠিক আছে? এই পাত্রের মধ্যে সোডিয়াম কার্বনেট রয়েছে কতটুকু? এই যে 10.6 গ্রাম, এটা কি Na2CO3। দেখো এখন এখানে দ্রবণ রয়েছে কতটুকু? দেখো 250 ml, এটা আমার কি ভি, অর্থাৎ আয়তন, ঠিক আছে? এটা আমার কি মিলিলিটার এককে দেওয়া আছে, আর এটা কি, এটা আমাদের ডব্লিউ একক, এটা ভি, এটা ডব্লিউ। দেখো এখন আমরা জানি এস সমান দেখো W into 1000 by MV millilitre এককে। দেখো এখানে আমার ঘনমাত্রাটি চেয়েছে, অর্থাৎ এটি আমার বের করতে হবে, ঠিক আছে? দেখো এখন আমাদেরকে এই ডব্লিউ এর মান আমরা জানি কত, এই যে 10.6, 10.6 ইন্টু কত 1000, 1000 ভাগ কত, এম কি আমার আণবিক ভর। দেখো সোডিয়াম কার্বনেটের আণবিক ভর কত, দেখো সোডিয়াম 23 ইন্টু 2, হ্যাঁ, প্লাস কার্বন কত 6 12, প্লাস অক্সিজেন কত 16 ইন্টু 3, এটা আসে কত দেখো 23 46 প্লাস 12 প্লাস 3 6 18, 3 3 48, 16 16 32 48। দেখো এখন আমার এটা কত আসে, ও 60, 106। দেখো আমার সোডিয়াম কার্বনেটের আমার আণবিক ভর কত আসে 106, ঠিক আছে? অর্থাৎ এখানে আমি 106 দিব, 106 ইন্টু দেখো এখানে কি আমার আয়তনটা কত, আমার 250 মিলি না, 250 মিলি। দেখো এটাকে তুমি যদি ক্যালকুলেটরে বসে ক্যালকুলেশন করো, এখানে নামবে 0.4 মোল, ঠিক, দেখো এখন পরবর্তীতে আমরা আরো একটি কোয়েশ্চেন সলভ করি। দেখো এইগুলা কিন্তু তোমাদের সৃজনশীলের গ নাম্বারে অবশ্যই তুমি পাবা। এই অধ্যায় থেকে কোয়েশ্চেন করলে তোমাকে এইরকম একটি কোয়েশ্চেন তোমাকে দিয়ে দিবে, তোমাকে মোলারিটি নির্ণয় করতে বলবে অথবা শতকরা সংযুক্তি নির্ণয় করতে বলবে। তোমার ঘ নাম্বারে পেতে পারো কি জানো, স্থূল সংকেত, স্থূল সংকেত থেকে আণবিক সংকেত বা শতকরা সংযুক্তি থেকে কি স্থূল সংকেত নির্ণয় করো, ঠিক আছে? এইগুলো তুমি পাবে ঘ নাম্বারে, কিন্তু গ নাম্বারে তোমার এই সহজগুলাই দিবে, তোমার ভর নির্ণয়, মোলারিটি নির্ণয়, এই যে ভর নির্ণয়, ঠিক আছে, মোলারিটি থেকে ভর নির্ণয়, এইগুলাই তোমাকে দিবে, এর বেশি কিচ্ছু দিবে না, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? দেখো 0.4 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড 250 মিলি দ্রবণে থাকলে সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর কত? এখানে আমার কি চাইছে ভর, ওই একটা সূত্রের মাধ্যমে সবকিছু সমাধান। দেখো এখানে এস সমান আমরা জানি ডব্লিউ ইন্টু 1000 বাই কত এম ভি, এটা কি এককে, মিলিলিটার এককে, ঠিক আছে? দেখো এখন আমরা ডব্লিউ সমান আমরা জানি এস এম ভি বাই কত 1000। দেখো এটা ক্যালকুলেশন করলে এইটাই আসে তোমার, নিচে 1000 দাও, দিয়ে এখানে এস কত আমার 0.4, এটা আমার কিসের মান এস, অর্থাৎ মোলারিটি 0.4 ইন্টু এম কত আণবিক ভর, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর আমরা বের করি। দেখো সোডিয়াম কত 23, অক্সিজেন কত 16, হাইড্রোজেন কত 1, তাহলে এখানে কত 24, 40। এখানে আমার কত আণবিক ভর কত, অর্থাৎ এম এর মান কত 40। দেখো এখানে 40 ইন্টু ভি মিলিলিটার এককে, ঠিক আছে? এখানে কত 250 মিলিলিটার, এটা কিসের মান, ভি এর মান। দেখো 250। এখন এটাকে ক্যালকুলেশন করো, এই জিরো এই জিরো কাটা, এই জিরো এই জিরো কাটা। এখন এটাকে ক্যালকুলেশন করলে দেখবে 4 গ্রাম আসে।